কৃষক বন্ধুর টাকা কাল থেকে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। কৃষক বন্ধুর টাকা 2000 টাকা করে 29/7/2025, অর্থাৎ কাল থেকে টাকা ঢুকতে শুরু করেছে সবার অ্যাকাউন্টে। তো অনেকেই টাকা পেয়ে গিয়েছে, তো অনেকেই টাকা এখন পর্যন্ত পায়নি। তো কী কারণে টাকা পায়নি, কি করলে টাকা আবার পাবে, তো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। কৃষক বন্ধুর টাকা কাল থেকে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। বীরভূমে একটি জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধুর টাকা অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে সবার অ্যাকাউন্টে 2000 টাকা করে। তো অনেকেই টাকা 5000 টাকা পর্যন্ত পেয়েছে। তো যাদের জমি বেশি আছে তাদেরকে 5000 টাকা করে অ্যাকাউন্টে দেওয়া আছে। আর যাদের জমি কম আছে, 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা যাদের জমি আছে তাদেরকে 2000 টাকা করে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে। তো এখনও পর্যন্ত সবাই টাকা পায়নি। তো কেন পায়নি, কি করলে আবার টাকা পাবে? টাকা না পাওয়ার কারণ হচ্ছে অনেকে আছে যাদের অ্যাকাউন্ট বইয়ে লেনদেন করে না, এরকম অনেকেই আছে। তো কৃষক বন্ধুর টাকা প্রায় 6 মাস, 6 থেকে 7 মাস আগে সবাই পেয়েছিল টাকা, আর 7 মাস পরে এবার টাকা দিল। তো অনেকের অ্যাকাউন্ট লেনদেন করার না ফলে বন্ধ হয়ে যায়। তো আপনার টাকা যদি অ্যাকাউন্টে টাকা না ঢুকে থাকে তাহলে আপনাকে কেওয়াইসি আপডেট করাতে হবে, সেটা ব্যাংকে গিয়ে। তো ব্যাংকে গিয়ে আপনার সব ডকুমেন্টস, যেমন আপনার আধার কার্ড, ভোটার কার্ড এবং আপনার ব্যাংকের বইয়ের জেরক্স, দুটো ছবি, এইগুলো আপনার ব্যাংকে নিয়ে গিয়ে কেওয়াইসি আপডেট করাতে হবে। তো যদি কেওয়াইসি আপডেট হয়ে যায় তাহলে আবারও পরের বার আজ থেকে 2-3 দিনের মধ্যে আপনিও টাকা পেয়ে যাবেন 2000 টাকা করে। যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কেওয়াইসি আপডেট করিয়ে আসুন ব্যাংক থেকে, তারপর আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে লাগবে। তো এখানে একটি স্ক্রিনশট দিলাম, এখানে দেখতে পাচ্ছেন 29/7/2025 তারিখে 2000 টাকা কৃষক বন্ধুর টাকা অ্যাকাউন্টে জমা হয়ে গিয়েছে। তো এরকম অনেকে টাকা পেয়ে গিয়েছে, যাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই তাদের অ্যাকাউন্টে আগে টাকা দিয়ে দেওয়া হয়েছে সবার অ্যাকাউন্টে। তো টাকা ঢুকতে শুরু করে দিয়েছে, তো সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। যারা যারা পায়নি তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো কৃষক বন্ধুর টাকা শুধু পশ্চিমবঙ্গ মানুষরাই পায়। এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।